মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে কর্মরত মডেল কেয়ারটেকারদের পরবর্তী প্রকল্পে জাতীয় বেতন স্কেলে 14তম গ্রেডে অন্তর্ভুক্তকরণ সহ ৫ দফা দাবীতে ১৬ ফেব্রুয়ারি দুপুর ২ ঘটিকায় ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের সামনে মানববন্ধন শেষে স্মারকলিপি প্রদান করেন ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও চট্টগ্রাম জেলা প্রশাসক বরাবরে। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা ও বিভাগীয় সভাপতি কাজী শাকির চৌধুরী, চট্টগ্রাম জেলা সেক্রেটারি ও বিভাগীয় অর্থ সম্পাদক হাফেজ নূর মোহাম্মদ, কুমিল্লা বিভাগের মোহাম্মদ মালেক ও চট্টগ্রাম বিভাগের অন্যান্য মডেল কেয়ারটেকার কল্যাণ সমিতির সদস্যবৃন্দরা। বক্তারা বলেন, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে মডেল কেয়ারটেকারগণ উচ্চতর শিক্ষাগত যোগ্যতা ও সুপ্রশিক্ষণ প্রাপ্ত হয়ে কেউ কেউ ২৫ বছর, ২০ বছর অথবা ১০ বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন উপজেলায় মডেল মসজিদে, মাউশিকে ভাড়াকৃত মডেল রিসোর্স সেন্টারে সম্মানের ভিত্তিতে কর্মরত আছে। প্রকল্পের নিয়ম অনুযায়ী উপজেলা মডেল মসজিদে ৪ ঘন্টা দায়িত্ব পালনের কথা থাকলেও অফিসের প্রয়োজনে আমরা প্রায় ৮ থেকে ১০ ঘন্টা ফিল্ড সুপারভাইজারদের সহযোগী হিসেবে অফিসের সকল দায়িত্ব পালন করে থাকি। এছাড়াও প্রতি মাসে ১২ দিন কেন্দ্র পরিদর্শন করে থাকি। মডেল কেয়ারটেকারগণ উপজেলা পর্যায়ে স্থানীয় উপজেলা প্রশাসনের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ সহ নিজ দপ্তরের নির্দেশ মোতাবেক দায়িত্ব পালন করে থাকি। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের উপজেলা মনিটরিং কমিটির সভা, সমন্বয় সভা, শিক্ষক সম্মানী প্রদান, কেন্দ্র তালিকা তৈরি, জাতীয় ও গুরুত্বপূর্ণ দিবসগুলো পালন সহ প্রায় সকল কাজে সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করতে হয়। শিক্ষাগত যোগ্যতা ও পরিশ্রমের তুলনায় আমাদের অনেক কম পারিশ্রমিক প্রদান করা হয়, যা নিতান্তই অপ্রতুল। আরও বলেন, কারণ আমরা আলেম সমাজ ভদ্র, মার্জিত ও নিরুপায় হয়ে তা নীরবে সহ্য করে যাই প্রতিনিয়ত। বাংলাদেশ সংবিধানে সুযোগের সমতা বিধান থাকলেও আমরা সে অধিকার হতে বিনা কারণে বঞ্চিত আছি। ২০১৫ সালে বৈষম্যমূলক প্রকল্প প্রদানের পর থেকে অদ্যাবধি উক্ত সংগঠনের পক্ষ থেকে বৈষম্য নিরসনের বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। কিন্তু বিগত সরকার আমাদের দাবি পূরণ তো দূরের কথা, আমাদের সংগঠনের কথা আমলে নেননি। তাই চলমান অবস্থা নিরসনে সারা দেশে মডেল কেয়ারটেকারগণ প্রতিবাদ মুখর হয়ে ৫ দফা দাবি সমূহ তুলে ধরেন। ১. সরকারি নতুন বেতন স্কেল অনুযায়ী ১৪তম গ্রেডে বেতন নির্ধারণ ও নিয়মিত জনবলে অন্তর্ভুক্তিকরণ। ২. পূর্বে নিয়োগপ্রাপ্ত মডেল কেয়ারটেকারদের পরবর্তী প্রকল্পে নিয়োগ বহাল রাখা এবং পদের নাম পরিবর্তন করা। ৩. বর্তমান মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে টিএ, ডিএ ও অন্যান্য ভাতাদি প্রদান করা। ৪. কেন্দ্র বা মাঠ পরিদর্শনের জন্য মোটরসাইকেল ও তার জ্বালানি বরাদ্দ প্রদান। ৫. চাকরির নিরাপত্তা ও নিশ্চয়তা বিধান সহ একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন।
জীবনযাত্রার ন্যূনতম ব্যয়, কাজের পরিধি, সময়, দায়িত্ব ও কর্তব্যের বিবেচনায় স্বল্প সম্মানীভুক্ত গরিব অসহায় মডেল কেয়ারটেকারগণের জাতীয় বেতন স্কেল 14তম গ্রেড অন্তর্ভুক্তকরণ সহ ৫ দফা দাবির ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের নেতৃবৃন্দরা।
বর্তমান এই সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে উপদেষ্টা, আমাদের সম্মানিত ধর্ম উপদেষ্টা মাধ্যমে আমরা আমাদের যে দাবিটা যাতে পূরণ হয় সে আশা রাখি। এবং আমরা আজকে এই জন্য দাবিটা হলো আমাদেরকে গ্রেড অন্তর্ভুক্ত করা।
দাবিটা কি? নিয়মিত জনবল।
ইতিপূর্বে আমরা গ্রেডবিহীন ছিলাম। আমাদের প্রথম দাবি হলো আমাদের গ্রেড অন্তর্ভুক্ত, আমাদের গ্রেডের মধ্যে 14তম গ্রেডের অন্তর্ভুক্ত করার জন্য আমরা ইতিপূর্বে সরকারকে দাবি করে আসছি। আজকে আমাদের স্মারকলিপির মধ্যে 14তম গ্রেডে অন্তর্ভুক্ত করার জন্য আমরা সরকারকে দাবি জানাই।